ভোলা সদর উপজেলার ধনিয়া ইউনিয়নের ছোট আলগি গ্রামের বিএসসি পাশ করা তরুণ ইঞ্জিনিয়ার ওসমান গনি একসময় ছিলেন বেসরকারি প্রতিষ্ঠানে ভালো বেতনের চাকরিতে। সবকিছু ছেড়ে মাত্র ৪ বছর আগে নিজ গ্রামের বাড়িতে এসে প্রথমে দুটি গরু কিনে গরুর খামার শুরু করেন। এরপরে আরও ১০টি গরু যোগ করেন তার খামারে। জিজেইউএস এর আরএমটিপি প্রকল্পের সহযোগিতায় দুধ, মাংস ও ঘি তৈরি করে বাজারজাতকরণ শুরু করেন। এরপরে খামারে উৎপাদিত গোবর থেকে শুরু করেন কেঁচো সার উৎপাদন। প্রথমে মাত্র ২০টি রিং দিয়ে শুরু করলেও বর্তমানে তার শেডে রয়েছে ৬০টি রিং। এখন তার খামারে মাসে উৎপাদন হয় ১০ থেকে ১২ টন ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার।
আমি যেই ভার্মি কম্পোস্ট উৎপাদন করি, ওই ভার্মি কম্পোস্টের নাম হচ্ছে ঐকতান ভার্মি কম্পোস্ট। আমি এই সার কেঁচো দ্বারা উৎপাদন করে থাকি। মূলত কেঁচোর যে বীজটা ওইটাই হচ্ছে ভার্মি কম্পোস্ট। আমার বর্তমানে প্রত্যেক মাসে প্রায় 5 থেকে 6 টন সার উৎপাদন হয় এবং এই সার দ্বারা মানুষ ভালোই লাভবান হচ্ছে এবং এই সার ব্যবহারের ফলে রাসায়নিক সারের প্রয়োজন হয় না। আমার প্রত্যেক মাসে এখন মোটামুটি 60 থেকে 70 হাজার টাকা সার বিক্রি হয় এবং বিভিন্ন প্রতিষ্ঠানে আমি এই সার দিয়ে থাকি এবং আমি আমার নিজে কর্মসংস্থান তৈরি করতে পেরেছি এবং আরো 3-4 জন বেকারের কর্মসংস্থান তৈরি করতে পেরেছি আমার এই সার উৎপাদন এবং বিক্রির মাধ্যমে।
শুধু নিজেই স্বাবলম্বী হননি, তার খামারে নিয়মিত কয়েকজন স্থানীয় যুবকরা কাজ করছেন। ফলে তৈরি হয়েছে কর্মসংস্থানের সুযোগ। তার খামার পরিদর্শনে বিভিন্ন এলাকা থেকে প্রতিদিনই ভিড় জমাচ্ছেন অসংখ্য দর্শনার্থী।
আমি পড়াশোনা করি, তো পড়াশোনার পাশাপাশি চাকরি করার চেষ্টা ছিল, তো ভালো চাকরি পাওয়া না পাওয়ার কারণে তো আমি বছর খানেক আগে এখানে আর কি কাজ করতেছি দীর্ঘ এক বছর ধরে। তো ভালো বেতনই দেয়, এই টাকা দিয়ে ভালোই সংসার চলে, পড়াশ খরচও চলে, তো মোটামুটি ভালো আছে এখানে কাজ করে।
আমাদের বাড়ির পাশে খামার, আমারে সব সময় খাটায় এই কাজে, সার লওয়ার পারঙে খাটায়। আমার যে বেতন দেয় আমার সংসার চললেও ইনশাল্লাহ থাকে, খুব ইনশাল্লাহ ভালো আছি। যে
আমি এই খামারে কাম করি 2 বছর বয়স। আমার কাজ করতে ভালো লাগে, কারণ আমার বাসাও দাঁড়া আছে, বাসা দাঁড়াও আছে, আর কাজ করতে আরাম আছে, আর বেতন আমার ঠিক মতন বেতন পাওয়া যায়। বেতন দিয়ে আমার সংসার পোলাইন বাচ্চা হয়ে ব্যাগ আমার চলে।
তার এই সাফল্যে খুশি প্রাণী সম্পদ বিভাগও। তারা বলছেন, এই ধরনের উদ্যোগ দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে।
ভোলা জেলায় 700-রও অধিক ডেইরি খামার রয়েছে। এই খামারগুলির খামারিরা খামারের বর্জ্য পদার্থ গোবর দ্বারা ভার্মি কম্পোস্ট অথবা কেঁচো সার তৈরি করতে সক্ষম হয়েছে। এই কেঁচো সার তৈরি করার ক্ষেত্রে প্রাণী সম্পদ অধিদপ্তর, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং অন্যান্য এনজিও প্রতিষ্ঠান সার্বিক সহযোগিতা করেছে। এই সহযোগিতার প্রেক্ষিতে যে কেঁচো সার উৎপাদন হচ্ছে তাতে খামারিগণ লাভবান হচ্ছেন, পরিবেশের নেতিবাচক প্রভাব হতে মুক্ত, মাটি উর্বর হচ্ছে এবং মাটিতে অধিক ফসল ফলানো সম্ভব হচ্ছে, যেটা নিরাপদ ফসল হিসাবে আমরা স্বীকৃতি দিতে বলতে পারতেছি এবং রাসায়নিক সারের ব্যবহার কমে যাচ্ছে।
নিজের উদ্যোগে স্বপ্নের ফসল ফলিয়ে নতুন পথ দেখাচ্ছেন বেকার তরুণদের। কৃষিকেন্দ্রিক এই সাহসী পদক্ষেপ বদলে দিতে পারে বহু বেকারের জীবন। Mohammad Samiruzzaman Samir, Durbin news, Bhola.